এই ঘটনা দু হাজার সতেরো সালে পুরো গুয়াহাটি শহরকে কাঁপিয়ে তুলেছিল, কারণ একটি সতেরো বছরের মেয়ে আত্মহত্যা করেছিল। কিন্তু সে আত্মহত্যা করেছিল নিজের এক বন্ধুর বাড়িতে। সাধারণত কেউ যদি নিজের জীবন শেষ করতে চায়, সে নিজের বাড়ি বা অন্য কোনো নিরিবিলি জায়গা বেছে নেয়। কিন্তু এইভাবে নিজের বন্ধুর বাড়িতে গিয়ে নিজের শরীরে আগুন ধরিয়ে নিজের জীবন শেষ করে ফেলার ঘটনা সত্যি বিরল। কিন্তু পরে যখন এই ঘটনার সত্যতা সামনে উঠে আসে, পুরো গুয়াহাটি শহর অপরাধীদের শাস্তি দেওয়ার দাবি তুলে রাস্তায় নেমে পড়ে। কি ছিল পুরো ঘটনাটা? কে ছিল মেয়েটা? কেন সে নিজের বন্ধুর বাড়িতে গিয়ে নিজের জীবন শেষ করল? সব কিছুই জেনে নেব এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ঘটনা কুড়ি বছরের শ্বেতা আগরওয়ালের। শ্বেতা নিজের পরিবারের সাথে আসামের গুয়াহাটি শহরে বসবাস করত। শ্বেতা ছোটবেলার থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। এমনকি দু হাজার পনেরো সালে উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কমার্স স্ট্রিমে সে টপার ছিল। আসামের প্রতি কটা খবর কাগজ তার এই অ্যাচিভমেন্ট তুলে ধরেছিল। পুরো আসামে শ্বেতা একজন কমার্স টপার হিসেবে পরিচিতি পেয়েছিল। সে নিজের ভবিষ্যৎ গড়ে তোলার জন্যে কঠোর পরিশ্রম করছিল। সে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাইত। তাই সে উচ্চ মাধ্যমিকের পর গুয়াহাটিতে কেসি দাস কমার্স কলেজে অ্যাডমিশন নিয়েছিল। এছাড়া সে একটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট কোম্পানিতে আর্টিকেলশিপও করছিল। চৌঠা ডিসেম্বর দু হাজার সতেরো সালে সকাল সাড়ে আটটার সময় শ্বেতা আগরওয়াল রোজকার মতো নিজের কলেজ যাওয়ার জন্যে বাড়ি থেকে বের হয়। আজ তার ফিফথ সেমিস্টারের পরীক্ষা ছিল, তাই সে আগের দিন মাঝরাত অবধি জেগে পড়াশোনা করেছিল। শ্বেতার পরীক্ষা সাড়ে বারোটায় শেষ হয়ে যেত আর প্রায় দুপুর দেড়টার মধ্যে সে বাড়ি ফিরে আসত। কিন্তু আজ দেড়টা থেকে দুটো বেজে যায়, তাও শ্বেতা বাড়ি ফেরে না। এবার শ্বেতার মা চিন্তা করা শুরু করে। আরও কিছুক্ষণ অপেক্ষা করে শ্বেতাকে না ফিরতে দেখে সে শ্বেতার বাবাকে ব্যাপারটা জানায়। শ্বেতার বাবা শ্বেতাকে ফোন করে। শ্বেতার ফোন রিং হচ্ছিল, কিন্তু সে ফোন তুলছিল না।
তাতে পরিবারের লোকেদের চিন্তা আরও বেড়ে যায়। এবার তারা সমানে শ্বেতাকে ফোন করতে থাকে, কারণ এর আগে শ্বেতা কোনো দিন এরকম করত না। তার কোনো কারণে ফিরতে দেরি হলে সে আগেই ফোন করে বাড়িতে জানিয়ে দিত, কিন্তু আজ তো সে ফোনও তুলছিল না। দুপুর সাড়ে তিনটে বেজে যায়, শ্বেতা তাও ফোন তোলে না। আর তারপর হঠাৎ শ্বেতার ফোন সুইচ অফ হয়ে যায়। এবার বাড়ির লোকেরা অস্থির হয়ে পড়ে। তারা শ্বেতার বন্ধুদের ফোন করে তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ শ্বেতার কোনো খবর দিতে পারে না। শ্বেতার বাবা কেসি দাস কলেজেও শ্বেতাকে খুঁজতে যায়, কিন্তু ততক্ষণে কলেজ বন্ধ হয়ে গেছিল, তাই সেখানেও শ্বেতার কোনো খবর পাওয়া যায় না। এবার আস্তে আস্তে সন্ধে নেমে আসে, আর ঠিক তখনই প্রায় সাড়ে পাঁচটা নাগাদ শ্বেতার বাবা আর তারপরে শ্বেতার কাকুর কাছে শ্বেতার ফোন থেকে একটা কল আসে। ফোনে একজন অজ্ঞাত মহিলা তাদের জানায় যে পুড়ে যাওয়ার কারণে শ্বেতার মৃত্যু হয়েছে, তার মৃতদেহ একটা বাড়িতে পড়ে রয়েছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন এখানে এসে পৌঁছান। তারপর মহিলাটা সেই বাড়ির ঠিকানাও জানায়। বাড়িটা ছিল গুয়াহাটির শান্তিপুর এলাকার জেপি আগরওয়াল রোডে। খবরটা পেয়ে পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে। তারা তখনই সেই মহিলাটার দেওয়া ঠিকানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জেপি আগরওয়াল রোডে পৌঁছে পরিবারের লোকেরা একটা ঘরের বাইরে লোকেদের ভিড় জমে থাকতে দেখে। তারা বুঝে যায় যে এই বাড়ির ঠিকানাই তাদের দেওয়া হয়েছিল। তারা গাড়ির থেকে নেমে সোজা সেই বাড়ির ভেতরে ছুটে যায়। এই বাড়িটা একজন উকিলের ছিল, যা তিনি সিংঘল পরিবারকে ভাড়াতে দিয়েছিলেন। বাড়ির ভেতরে সিংঘল পরিবারের তেইশ বছরের ছেলে গোবিন্দ সিংঘল দাঁড়িয়েছিল, আর তার পাশে দাঁড়িয়েছিল তার মা কমলা দেবী আর দিদি ভবানী সিংঘল। শ্বেতার বাড়ির লোকেদের দেখে গোবিন্দ সিংঘল মাথা নিচু করে আঙুল তুলে বাথরুমের দিকে ইঙ্গিত করে। শ্বেতার পরিবার বাথরুমের দিকে ছুটে যায়। তারা দেখে বাথরুমে একটা আধজলা মৃতদেহ পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে শ্বেতার পরিবারের লোকেরা চিৎকার করে কান্না শুরু করে। এরই মধ্যে কেউ পুলিশকেও খবর করে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই ভাল্লুকমুখ পুলিশও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পুলিশ বাড়ির লোকেদের জিজ্ঞাসাবাদ করে। তাতে গোবিন্দ সিংঘল পুলিশকে জানায় শ্বেতা আর সে এখানে বসেই পড়াশোনা করছিল।
হঠাৎ শ্বেতা বলে সে একটু বাথরুমে যাবে, আর তারপর বাথরুমে ঢুকে সে নিজের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। গোবিন্দের মা কমলা দেবী আর দিদি ভবানী সিংহলও পুলিশকে একই কথা জানায়। পুলিশ শ্বেতার মৃতদেহটা ময়না তদন্তের জন্যে পাঠিয়ে দেয়, আর তারপর সিংহল পরিবার আর শ্বেতার পরিবারকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ জানতে পারে শ্বেতা কেসি দাস কলেজে বিকম পড়ার সাথে সাথে একটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট কোম্পানিতে আর্টিকেলশিপও করছিল, আর সেই একই কোম্পানিতে গোবিন্দ সিংহলও ট্রেনিং করছিল। আর এখানেই তাদের দুজনের পরিচয় হয়। শ্বেতা একজন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল, অ্যাকাউন্টস তার প্যাশন ছিল, তাই একটা ট্রেনি হওয়ার সত্ত্বেও সে অফিসে অনেক পপুলার ছিল। গোবিন্দের অ্যাকাউন্টসের পড়াশোনায় যখনই কিছু বুঝতে অসুবিধে হতো সে শ্বেতার সাহায্য চাইত, আর শ্বেতাও হাসি মুখে তাকে সব সময় সাহায্য করত। আস্তে আস্তে দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়তে থাকে, আর কয়েকদিনের মধ্যেই তারা ভালো বন্ধু হয়ে যায়। এবার গোবিন্দ পড়াশোনায় সাহায্য করতে শ্বেতাকে নিজের বাড়িতেও ডাকা শুরু করে। শ্বেতাও খুশি খুশি এক দেড় ঘন্টার জন্যে তার বাড়িতে গিয়ে তাকে পড়াশোনায় হেল্প করত। আর সেই কারণেই গোবিন্দের পুরো পরিবারও শ্বেতাকে খুব পছন্দ করত। আর চৌঠা ডিসেম্বর দু হাজার সতেরো সালেও ঠিক একই কারণে শ্বেতা গোবিন্দের বাড়ি যায়। গোবিন্দ শ্বেতাকে একটা টপিক বুঝিয়ে দেওয়ার জন্যে অনুরোধ করেছিল, আর তাই শ্বেতা ভেবেছিল যে পরীক্ষার পর আধ ঘন্টার জন্যে সে গোবিন্দের বাড়িতে গিয়ে তাকে টপিকটা বুঝিয়ে দিয়ে আসবে। আর তাই সে পরীক্ষার পর কলেজ থেকে বেরিয়ে গোবিন্দের সাথে তার বাইকে করে তার বাড়ি যায়। আর তারপর যা ঘটে তা গোবিন্দের পরিবারের লোকেরা আগেই পুলিশকে জানিয়েছে। গোবিন্দকে পড়াতে পড়াতে হঠাৎ শ্বেতা উঠে বাথরুমে চলে যায় আর দরজা বন্ধ করে সে নিজের গায়ে আগুন ধরিয়ে দেয়। গোবিন্দের পরিবারের লোকেদের কথায় কোথাও কোনো অসঙ্গতি ছিল না, আর শ্বেতা আগেও বহুবার গোবিন্দের বাড়িতে তাকে পড়াতে এসেছিল। তাই সরাসরি গোবিন্দের পরিবারকে শ্বেতার মৃত্যুর জন্যে দায়ী করার কোনো কারণ ছিল না। পুলিশ সবার বয়ান লিখে সেখান থেকে ফিরে যায়। এবার পুলিশ শ্বেতার সেই দিনের সব গতিবিধি ট্র্যাক করার চেষ্টা করে। শ্বেতা কখন বাড়ির থেকে বেরিয়েছিল, কখন কলেজ গেছিল, কখন গোবিন্দের সাথে তার বাড়ি গেছিল, রাস্তায় কে কে শ্বেতাকে দেখেছিল, সব কিছুই খুঁটিয়ে দেখা হয়। আর এইভাবেই খুঁজতে খুঁজতে পুলিশ তেইশ জন সাক্ষী পেয়ে যায়। এই সাক্ষীরা পুলিশকে জানিয়েছিল তারা শ্বেতাকে বাইকে করে গোবিন্দের সাথে তার বাড়িতে আসতে দেখেছিল।
গোবিন্দের প্রতিবেশীরা জানায়, তাদের বাড়িতে ঢোকার এক ঘন্টা পরেই তারা গোবিন্দের বাড়ির থেকে ধোঁয়া বেরোতে দেখে। ধোঁয়া দেখে প্রতিবেশীরা গোবিন্দের বাড়িতে ছুটে আসে আর এসে তারা জানতে পারে শ্বেতা নিজের গায়ে আগুন দিয়েছে। একটা প্রশ্নের উত্তর পুলিশ কিছুতেই খুঁজে পাচ্ছিল না। কেউ যদি নিজের প্রাণ দিতে চায় তাহলে সে নিজের ঘরে দেবে বা কোনো নিরিবিলি জায়গায় দেবে, কিন্তু বন্ধুর বাড়িতে এসে তার পুরো পরিবারের সামনে নিজের প্রাণ দেওয়ার কথাটা পুলিশ কোনোভাবেই মেলাতে পারছিল না। এমনকি শ্বেতার মা বাবাও দাবি করে বলছিল যে তাদের মেয়ে এই কাজ কখনোই করতে পারে না। তারা জানায় শ্বেতা পড়াশোনায় ভালো করছিল, কিছুদিনের মধ্যেই তার স্বপ্ন পূরণ হতে চলেছিল। পরিবারের সবার সাথে সে হেসে খেলে বেড়াচ্ছিল, এমনকি পরীক্ষার আগের দিনও সে রাত জেগে পড়াশোনা করেছিল। কেউ যদি নিজের প্রাণ দেওয়ার সিদ্ধান্ত করেই থাকে তাহলে সে রাত জেগে পড়াশোনা করবে কেন? পুলিশের কাছে পরিবারের লোকেদের এই কথাগুলো উড়িয়ে দেওয়ার কোনো কারণ ছিল না। চৌঠা ডিসেম্বর যখন শ্বেতা নিজের বাড়ির থেকে বেরিয়েছিল, তার সাথে তার পার্সটাও ছিল, যা পুলিশ ঘটনার পরে গোবিন্দের বাড়ির থেকে উদ্ধার করেছিল। এবার পুলিশ সেই পার্সটাকেও আরেকবার খুঁটিয়ে দেখা শুরু করে। পার্সের ভেতরে পেন, রুমাল, চশমা, টাকা পয়সা ছাড়া একটা টিস্যু পেপারও পাওয়া যায়। আর এই প্রথমবার পুলিশ সেই টিস্যু পেপারটাকে খুলে দেখে, আর এখানেই এই কেসের সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। টিস্যু পেপারে লেখা ছিল, তুমি যদি এই রিলেশনশিপ ছাড়ো তাহলে তোমাকে ভুগতে হবে। এই লেখাটা পাওয়ার পর পুলিশের সামনে আরও কিছু প্রশ্ন দাঁড়িয়ে যায়। তার মানে শ্বেতা কি কারোর সাথে রিলেশনশিপে ছিল? তাহলে কি সেই শ্বেতাকে খুন করেছে? কিন্তু অন্যের বাড়িতে নিয়ে গিয়ে সে কি করে খুন করতে পারে? আর চিঠিটা পড়ে শ্বেতা চিঠিটা নিজের পার্সে কেন সামলে রেখেছিল? নাকি কেউ লুকিয়ে এই চিঠিটা শ্বেতার পার্সে ঢুকিয়ে দিয়েছিল? এই সব প্রশ্নের উত্তর কিছুতেই পাওয়া যাচ্ছিল না। চিঠিটা হাতে লেখা ছিল আর পুলিশ গোবিন্দকেই প্রাইম সাসপেক্ট ভেবে চলছিল। তাই প্রথমেই তারা গোবিন্দের হাতের লেখার সাথে চিঠির লেখা মেলানোর সিদ্ধান্ত নেয়। পুলিশ গোবিন্দের বাড়ির থেকে তার নোটবুক নিয়ে হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠিয়ে দেয়। চিঠির লেখা আর নোটবুকের লেখা হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করে যায়। এবার পুলিশ বুঝে যায় যে শ্বেতার মৃত্যু কোনো আত্মহত্যা ছিল না, তাকে খুন করা হয়েছে। আর এই হত্যার জন্যে নিশ্চয়ই গোবিন্দের হাত আছে। কিন্তু তাকে হত্যাকারী প্রমাণ করার জন্যে পুলিশের কাছে কোনো পাকা প্রমাণ ছিল না।
আর ঠিক তখনই পঙ্কজ নামের একটা লোক পুলিশের কাছে এসে উপস্থিত হয়। পঙ্কজ জানায় ঘটনার দিন সে গোবিন্দকে একা বাইকে করে কোথাও যেতে দেখেছিল। পঙ্কজ একটা সেলুন চালায়, আর সেই সেলুনটা ঠিক গোবিন্দের বাড়ির পাশেই আছে, তাই সে গোবিন্দকে খুব ভালোভাবেই চেনে। চৌঠা ডিসেম্বর দুপুরের দিকে সে গোবিন্দকে বাইকে করে যেতে দেখেছিল। গোবিন্দের বাইকের পেছনে একটা বস্তা বাঁধা ছিল, আর বস্তাটার থেকে রক্তের মতো লাল রঙের কিছু একটা গড়িয়ে পড়ছিল। সে গোবিন্দকে জিজ্ঞাসাও করেছিল যে বস্তায় কি আছে। তাতে গোবিন্দ জানিয়েছিল যে বস্তায় কারখানার কিছু মাল আছে, যা সে কারখানায় দিয়ে আসতে যাচ্ছে। আসলে গোবিন্দের বাবার ধূপকাঠির কারখানা ছিল, যেখানে বিভিন্ন রঙের ধূপকাঠি তৈরি হতো। তাই পঙ্কজ মনে করে হতে পারে গোবিন্দ ধূপকাঠি তৈরি করার জন্যে লাল রং নিয়ে যাচ্ছে, তাই সে আর কথা বাড়ায় না, আর গোবিন্দ বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই গোবিন্দ আবার ফিরে আসে। পঙ্কজ লক্ষ্য করে যে বস্তা এখনও বাইকের পেছনেই বাঁধা আছে, আর এখনও সেই লাল রং বস্তার থেকে গড়িয়ে মাটিতে পড়ছে। এবার পঙ্কজই পুলিশের সবথেকে গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে দাঁড়ায়, আর এরই মধ্যে শ্বেতার পোস্টমর্টম রিপোর্টও পুলিশের হাতে চলে আসে। রিপোর্টে জানানো হয়েছিল শ্বেতার মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এছাড়া তার শরীরে তেরো বার ছুরি দিয়ে কোপানো হয়েছিল, কিন্তু তার মৃত্যু আগুনে পুড়ে যাওয়ার কারণে হয়েছিল। তার মানে শ্বেতাকে জ্যান্ত অবস্থায় পোড়ানো হয়েছিল। এই খবর যখন লোকেরা জানতে পারে, পুরো গুয়াহাটি শহরে হইচই পড়ে যায়। একজন স্কুল টপারের হত্যার খবর পেয়ে স্কুল কলেজের স্টুডেন্ট ছাড়া সাধারণ লোকেরাও রাস্তায় নেমে পড়ে। সবাই অপরাধীকে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি তোলা শুরু করে। আরেকদিকে মিডিয়া এই ঘটনাটাকে হেডলাইন বানিয়ে দেয়। আমার আপনার সবার মতো পুলিশও জানত যে এই ঘটনা একমাত্র গোবিন্দই ঘটাতে পারে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। প্রমাণ জোগাড় করার জন্যে পুলিশ শ্বেতার কলেজ আর চার্টার্ড অ্যাকাউন্ট কোম্পানিতেও জিজ্ঞাসাবাদ শুরু করে। শ্বেতার বন্ধুদের থেকে পুলিশ জানতে পারে গোবিন্দ শ্বেতাকে পছন্দ করত, কিন্তু শ্বেতা গোবিন্দকে শুধুমাত্র একটা ভালো বন্ধু মনে করত।
গোবিন্দ বহুবার শ্বেতাকে প্রেম প্রস্তাবও দিয়েছিল, কিন্তু শ্বেতা তা পরিষ্কারভাবে নাকচ করে দিয়েছিল। এবার পুলিশ শ্বেতার সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখে, আর সেখানে তারা শ্বেতার গোবিন্দকে পাঠানো একটা চ্যাট দেখতে পায়, যাতে লেখা ছিল না মানে না। যেহেতু গোবিন্দ একজন স্টুডেন্ট ছিল, তাই পুলিশ এতদিন কোনো প্রমাণ ছাড়া তাকে অ্যারেস্ট করতে পারেনি। কিন্তু এখন পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ ছিল, আর তাই পুলিশ গোবিন্দকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে আনতে সফল হয়। কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে গোবিন্দ কোনো অভিযোগ স্বীকার করে না। সে বলে তাকে ফাঁসানো হচ্ছে। তারপর পুলিশ টিস্যু পেপারে লেখা চিঠি, পঙ্কজের দেওয়া বয়ান আর শ্বেতার পাঠানো মেসেজের মতো আরও কিছু প্রমাণ তার সামনে তুলে ধরে। গোবিন্দ কোনো পেশাদার অপরাধী ছিল না, তাই তার বিরুদ্ধে এত প্রমাণ দেখে সে ঘাবড়ে যায় আর তারপর সে গলগল করে নিজের সব অপরাধ স্বীকার করে। গোবিন্দ পুরো ঘটনাটা পুলিশকে জানানো শুরু করে। সে বলে প্রথম দেখাতেই সে শ্বেতার প্রেমে পড়ে যায়। সে পড়াশোনার সাহায্য চাওয়ার ভান করে শ্বেতার সাথে বন্ধুত্ব করে। পরে সে শ্বেতাকে নিজের বাড়িতেও ডাকা শুরু করে। শ্বেতা ভাবত গোবিন্দকে পড়াশোনায় সাহায্য করলে সেও একদিন একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে উঠতে পারবে। কিন্তু গোবিন্দের মনে অন্য কিছু চলছিল। সে যে কোনো বাহানায় শ্বেতার কাছে থাকতে চাইত। একদিন সুযোগ দেখে গোবিন্দ শ্বেতাকে প্রপোজ করে, কিন্তু শ্বেতা তাকে পরিষ্কার না করে দেয়। শ্বেতা জানায় সে এখন মন দিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে চায়, তাই এই সবে পড়ে সে নিজের সময় নষ্ট করতে চায় না। গোবিন্দ হাসি মুখে তার রিজেকশন স্বীকার করে নেয়। কিন্তু কিছুদিন পরেই গোবিন্দ আরেকবার তাকে প্রপোজ করে, আর এইবারও শ্বেতা তার প্রপোজাল রিজেক্ট করে দেয়। এরপরেও গোবিন্দ বহুবার শ্বেতাকে প্রেম প্রস্তাব দেয়, কিন্তু প্রতিবারই শ্বেতা তাকে না করে দেয়। একতরফা ভালোবাসায় গোবিন্দ পাগল হয়ে উঠেছিল। গোবিন্দের এই ধরনের আচরণ দেখে শ্বেতা গোবিন্দের থেকে দূরত্ব বজায় রাখা শুরু করে। কিন্তু তারা একই অফিসে ট্রেনিং করছিল, তাই না চাইলেও শ্বেতাকে মাঝে মধ্যেই গোবিন্দের সাথে কথা বলতেই হতো। আস্তে আস্তে গোবিন্দ আবার শ্বেতার বিশ্বাস অর্জন করা শুরু করে। সে আবার পড়াশোনার ভান করে শ্বেতার সাথে দেখা করত আর তাকে নিজের বাড়িতেও নিয়ে আসত। আর শেষে চৌঠা ডিসেম্বর দু হাজার সতেরো সালে সে আরেকবার শ্বেতাকে প্রপোজ করার প্ল্যান করে। গোবিন্দ বাইক নিয়ে শ্বেতার কলেজে চলে যায়। শ্বেতা পরীক্ষা দিয়ে কলেজ থেকে বেরোতেই গোবিন্দ তার সামনে এসে দাঁড়ায়।
সে শ্বেতাকে বলে অ্যাকাউন্টসের একটা টপিক সে কিছুতেই বুঝতে পারছে না, যদি শ্বেতা তাকে দশ মিনিট সময় দিয়ে টপিকটা বুঝিয়ে দেয় তাহলে তার অনেক উপকার হবে। গোবিন্দ অনেক করে শ্বেতাকে রিকোয়েস্ট করতে থাকে আর শেষে শ্বেতা তাকে দশ মিনিট সময় দিতে রাজি হয়ে যায়। গোবিন্দ নিজের বাইকের পেছনে বসিয়ে শ্বেতাকে তার বাড়ি নিয়ে আসে। সামনের ঘরে বসে শ্বেতা গোবিন্দকে টপিক বোঝানো শুরু করে আর ঠিক তখনই গোবিন্দ শ্বেতাকে আরেকবার প্রপোজ করে। এইবার শ্বেতা রেগে যায়। সে রেগে দাঁড়িয়ে পড়ে ঘর থেকে বেরোতে যায়। এইবার গোবিন্দ রেগে আগুন হয়ে যায়। সে শ্বেতাকে জোরে ধাক্কা মারে আর শ্বেতা দেওয়ালে গিয়ে ধাক্কা খায়। তার মাথা ফেটে গল গল করে রক্ত বেরোতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই শ্বেতা নিজের জ্ঞান হারায়। গোবিন্দের রাগ তখনও চরমে ছিল। সে রান্নাঘরের দিকে ছুটে যায় আর সেখান থেকে একটা সবজি কাটার ছুরি এনে সে শ্বেতাকে কোপানো শুরু করে। পোস্টমর্টমের রিপোর্ট হিসেবে সে তেরো বার শ্বেতাকে কুপিয়েছিল। আশ্চর্য বিষয় ছিল যে এই সব কিছুই গোবিন্দ নিজের মা আর দিদির সামনেই করছিল, কিন্তু তাও তারা গোবিন্দকে আটকানোর কোনো চেষ্টা করে না। তারা মনে করে শ্বেতা মারা গেছে, কিন্তু আসলে শ্বেতা এখনও বেঁচে ছিল। এরপর গোবিন্দ তার মা আর দিদি মিলে শ্বেতার আধমরা দেহটা একটা বস্তায় পুরে দেয়। গোবিন্দ নিজের বাইকটা ঘরের সামনে এনে লাগায় আর বস্তাটা বাইকের পেছনে বেঁধে দেওয়া হয় যাতে দেহটা দূরে কোথাও নিয়ে গিয়ে ফেলে দেওয়া যায়। আর এখানেই বস্তাটা বাইকে করে নিয়ে যাওয়ার সময় সেলুনের সামনে পঙ্কজের সাথে তার দেখা হয় আর পঙ্কজ বস্তার থেকে লাল রং ঝরে পড়তে দেখে, যা আসলে শ্বেতার রক্ত ছিল। গোবিন্দ বাইক নিয়ে দেহ লোপাট করার জায়গা খুঁজতে থাকে আর তখনই গোবিন্দের মোবাইলে একটা কল আসে। এই ফোনটা করেছিল গোবিন্দের মা। গোবিন্দের মা গোবিন্দকে জানায়, তোমাকে অনেকেই বাইকের পেছনে বস্তা নিয়ে যেতে দেখে ফেলেছে, তাই বস্তা বাইরে কোথাও না ফেলে তুমি বাড়ি নিয়ে আসো। গোবিন্দ কিছুক্ষণের মধ্যেই আবার বস্তাটা নিয়ে বাড়ি ফিরে আসে আর তারপর গোবিন্দ তার মা আর দিদি মিলে দেহ লোপাট করার অন্য উপায় খোঁজা শুরু করে। আর শেষে তারা আধমরা শ্বেতাকে বাথরুমে নিয়ে গিয়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়।
কিছুক্ষণের মধ্যেই দেহ দাউ দাউ করে জ্বলতে থাকে আর সারা ঘর ধোঁয়ায় ভরে যায়। বাড়ির থেকে ধোঁয়া বেরোতে দেখে প্রতিবেশীরা তাদের বাড়ির দিকে ছুটে আসে। লোকেদের আসতে দেখে আর কোনো উপায় না পেয়ে গোবিন্দ জল ঢেলে আগুনটা নেভাতে বাধ্য হয়, আর সেই কারণেই শ্বেতার দেহটা আধ জ্বলা অবস্থায় থেকে যায়। আর পোস্টমর্টম রিপোর্টে তার উপরে হওয়া অত্যাচারের প্রতি কটা ডিটেল সামনে উঠে আসে। গোবিন্দের নৃশংসতার স্বীকারোক্তির পর তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি আরও জোরালো হয়ে ওঠে। লোকেরা দলে দলে রাস্তায় নামা শুরু করে আর বাধ্য হয়ে আসামের তৎকালীন সরকারকে এই মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে চালানোর সিদ্ধান্ত নিতে হয়। পুলিশও মাত্র এক মাসের মধ্যেই কোর্টে চার্জশিট জমা করে দেয়। মামলার শুনানি শুরু হয়। কোর্ট সব তথ্য প্রমাণ দেখে মাত্র দেড় বছরের মধ্যেই অগস্ট দু হাজার উনিশ সালে গোবিন্দকে শ্বেতার মৃত্যুর জন্যে দায়ী করে আর তাকে মৃত্যুদণ্ডের শাস্তি শোনানো হয়। গোবিন্দের মা আর দিদিকেও শ্বেতার হত্যা করার জন্যে গোবিন্দকে সাহায্য করা আর প্রমাণ লোপাট করার জন্যে যাবজ্জীবন কারাবাসের শাস্তি শোনানো হয়। গোবিন্দের পরিবার লোয়ার কোর্টের এই বিচারটা আসাম হাইকোর্টে চ্যালেঞ্জ করে আর তারপর আসাম হাইকোর্ট এমন এক রায় দেয় যা লোকেদের অবাক করে দেয়। আসাম হাইকোর্ট জানায়, পুলিশ যেই ইনভেস্টিগেশন রিপোর্ট আদালতে জমা করেছে তা কোনোভাবেই গোবিন্দের মা আর তার দিদিকে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার প্রমাণ দেয় না। লোয়ার কোর্ট যা রায় দিয়েছে তা শুধুমাত্র জনতার আবেগ দেখে দিয়েছে। তাই হাইকোর্ট গোবিন্দের মৃত্যুদণ্ডটা বজায় রাখে, কিন্তু গোবিন্দের মা আর দিদিকে নির্দোষ বলে ছেড়ে দেওয়া হয়। হাইকোর্ট এটাও বলে যে এই মামলার শুনানি আবার লোয়ার কোর্টে শুরু করা হোক আর সব প্রমাণ ঠিক করে দেখে ছ মাসের মধ্যে রায় শোনানো হোক। এই মামলা আবার লোয়ার কোর্টে শুরু করা হয় আর বারোই এপ্রিল দু হাজার তেইশ সালে লোয়ার কোর্ট গোবিন্দের মৃত্যুদণ্ডটা যাবজ্জীবন কারাবাসে পাল্টে দেয় আর গোবিন্দের মা আর দিদিকে নির্দোষ বলে এই মামলার থেকে মুক্ত করে দেয়। এতগুলো প্রমাণ থাকার সত্ত্বেও লোয়ার কোর্টের অবাক করে দেওয়ার মতো এই রায় শোনার পর শ্বেতার পরিবার পুরোপুরি ভেঙে পড়ে। কেউ জানে না এই মামলায় আগে আরও কত কি হতে চলেছে।
আর কুড়ি বছরের শ্বেতা আদৌ সঠিক বিচার পাবে কিনা। বন্ধুরা, এই ঘটনা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।